ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি চলছে, ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বৈঠক শেষে সিইসি। নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার সময়সীমা অতিক্রম করতে চায় না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তিনি বলেছেন, এই সময়সীমা যাতে পার না হয় সেজন্য ইসি সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। এক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে। গতকাল সোমবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এইসব কথা জানান সিইসি। এর আগে ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে ঘটনা ঘণ্টাব্যাপী বৈঠকে অংশ নেন তিনি। বৈঠকে আলোচনার বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের বলেন, জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চাওয়ার পাশাপাশি Bangladesh এর গণতন্ত্রের পথে উত্তরণে তারা ইসিকে সহায়তা করতে চান। পর্যবেক্ষক, ভোটার তালিকা, দল নিবন্ধন ও কেনাকাটায় বিশেষ ব্রিটিশ হাইকমিশনারকে অবহিত করা হয়। নাসির উদ্দিন বলেন, তারা নির্বাচনে আমাদের প্রস্তুতি সম্পর্কে জানতে চান। এই গণতান্ত্রিক উত্তরণে তারা আমাদের সহায়তা করতে চান। আমরা ভোটার ও দলের নিবন্ধনের প্রস্তুতি সম্পর্কে জানিয়েছি। আমরা খুব শীঘ্রই কেনাকাটায় যাব। আমরা পর্যবেক্ষক নীতি পুনর্বিবেচনা করছি। পর্যবেক্ষক নিয়োগ প্রক্রিয়া আমরা সম্পূর্ণ করব। তিনি আরও বলেন, যেহেতু একটা সময়সীমা আছে, খুব সম্ভবত ডিসেম্বর, সেটা মাথায় রেখে আমরা প্রস্তুতি নিচ্ছি। ডিসেম্বরের নির্বাচন, তাই অক্টোবরেই তফসিল ঘোষণা করতে হবে। সময়সীমা যেন অতিক্রম না করি সেভাবে প্রস্তুতি নিয়েছে হচ্ছে বলে তিনি জানিয়েছেন। কী ধরনের সহায়তা আপনারা চেয়েছেন এমন প্রশ্নের জবাবে সিএসি বলেন, নির্বাচনের দলগুলোর এজেন্টরা থাকেন, দলের কর্মী বলে তাদের এজেন্ট হিসেবে নিয়োগ দেয়, অথচ তিনি নির্বাচনের অনিয়মের নিয়মের কিছুই জানেন না। সেখানে একটা প্রশিক্ষণের প্রয়োজন। বিদেশি পর্যবেক্ষকরা আসার পর দেখা যায় তারা আমাদের নির্বাচন পদ্ধতি সম্পর্কে জানেন না, আইন কানুন জানেন না। পর্যবেক্ষকদের প্রশিক্ষণের কথা আমরা জানিয়েছি। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এতে জাতীয় নির্বাচনের সময় যারা প্রবাসে থাকেন তাদের পক্ষে থেকে অন্য কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। নতুন রাজনৈতিক দলের নিবন্ধন শুরুর প্রশ্নে সিএসি বলেন, এই ঘোষণাটা প্রধান উপদেষ্টা নিজেই দিয়েছেন। তিনি ট্রেনের হুইসেল বাজিয়ে দিয়েছেন যে নির্বাচন ডিসেম্বরে অথবা জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। পরে ব্রিটিশ হাইকমিশনার সারা কুক সাংবাদিকদের বলেন, নির্বাচন কমিশনের সঙ্গে আমার একটি অত্যন্ত ফলপ্রসূ বৈঠক হয়েছে। এটি তার এবং তার টিম যে কাজগুলো করছে সে সম্পর্কে জানার একটি সুযোগ। যুক্তরাজ্য Bangladesh এ অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের পরিবেশ তৈরিতে সংস্কার প্রক্রিয়া ঐকমত্য গঠনে সহায়ক ভূমিকা রাখছে।